আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আবার আমাদের আরেক ভাইকে নিয়ে আসলাম। উনি আমাদের অফিসে আসছিলেন ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করার জন্য। তো আমরা ভাইয়ের ফাইলটাকে সম্পূর্ণভাবে প্রসেস করেছি এবং খুব নিখুঁতভাবে প্রসেসিং করার মাধ্যমে ভাই আজকে আমাদের visa পেয়েছে। আজকে তিনি ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসাটা উঠে নিয়ে আসছে, যে তার পাসপোর্ট। আজকে ভাইয়ের সাথে আমরা কথা বলবো আপনাদের সামনে, কিভাবে তিনি আমাদের অফিসে আসলেন, কিভাবে আমাদেরকে চিনলেন এবং আমাদের মাধ্যমে visa প্রসেসিং করে তিনি কোনো হয়রানি হয়েছেন কিনা, এটা আজকে আপনাদের সামনে আমরা ভাইয়ের কাছে জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আহ আপনি আমাদের অফিসে আসছেন, মোটামুটি আমাদেরকে সময় দিয়েছেন ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করার জন্য।
জি জি
তো দর্শকদের সামনে আহ আপনাকে জিজ্ঞাসা করব যে আপনি আমাদের অফিসে কিভাবে আসলেন বা আমাদের কোনো কাজের মাধ্যমে আপনি কষ্ট বা কোনো হয়রানি হয়েছেন কিনা, আমাদের দর্শকদের সামনে যদি একটু বলেন।
জি ইনশাল্লাহ আমি আসছি সিলেটের আমার এক ভাইয়ের আন্ডারে, উনি লোকেশন দিছেন। আর আপনাদের এখানে আসিয়া আমি এক সপ্তাহের মধ্যে জমা করিয়া তিন দিনের ভিতরে আমি visa ইনশাল্লাহ পাইছি। পাওয়ার সাথে সাথে আমি visa তুলিয়া নিলাম, কোনো ধরনের হয়রানি হয়েছি না ইনশাল্লাহ। আপনাদের ব্যবহারও ভালো পাইছি, প্রসেসিংটাও সুন্দর হয়েছে ইনশাল্লাহ, ভালো হয়েছে সব দিকে মিলাই আমি আলহামদুলিল্লাহ আমি খুশি।
যে আমাদের আমাদের অফিসে দেওয়ার আগে আপনি কোনো অন্য কোনো অফিসে কাজ দিয়েছিলেন কিনা?
জি না, আমি আর দিছি না, আমাদের অন্য লোকে দিছে যারা আমাদের visa করতেছে, তাদের মনে হয় ছয় মাস ধরে তারা visa লাগাইতে পারছে না, এই জন্য আপনার
তো সম্মানিত দর্শক, আমি ভাইয়ের কাছে কথা বললাম। তো আমাদের আমাদের কাছে ভাই চলে আসছেন ওই একজন লোকের মাধ্যমে, তিনি ওই ভাইও আমাদের কাছ থেকে visa করে গিয়েছিলেন।
সিলেটের।
হ্যাঁ, সিলেটে ওনার বাড়ি। তো ওনার মাধ্যমে ভাই আমাদের অফিসে আসছেন, এই টেক ট্রাভেল অফিসে। তো আজকে ভাই পাসপোর্ট উঠে নিয়ে আসছে, যে দেখতেই পাচ্ছেন পাসপোর্ট, এই যে ভাইয়ের visa আজকে উঠে নিয়ে আসছেন। তো আমাদের মাধ্যমে প্রসেসিং করে যেহেতু ভাই visa পেয়েছেন, তো আমাদের অফিসে আসার জন্য ভাইকেও অসংখ্য ধন্যবাদ।
জি।
এবং আপনারা আমাদের এই অফিসে আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন। আহ আয়সা যদি আপনাদের কাজ করান তাহলেও আসবেন, যদি কাজ না করান তাহলে আসবেন, ঘুরে যাবেন। ইনশাল্লাহ আমাদের এই অফিসে, টেক ট্রাভেল অফিসে সুন্দরভাবে প্রসেসিং এর মাধ্যমে ইন্ডিয়ান visa করে দেওয়া হয়। তো সম্মানিত দর্শক, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন এবং পরবর্তীতে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।